বরন্দ বরন্দ কাজ কাম করবেন, এখানে দিবেন না।
কেন ভাই?
এটা যদি আপনি অপমান না হতে চান তাহলে আপনি দিয়ে, আর অপমান হলে পরে আপনি টেন্ডার দিবেন। এটা আপনাকে বলে কি
ও টাকা জমা দিব না? না, কি বলতেছেন? আপনার কথা বুঝতেছি।
বলছি যে আপনি আমাদের হলো রোড আর স্লিপ হলো কেনার দরকার নাই।
ও
তারপরে আপনি তো মাস্টার মানুষ, কোথায় যদি অপমান হয়ে যান তাহলে আমি দায়িত্ব তুলে দেবো না।
ও তাই না?
আমার কথাটা কি বুঝতে পেরেছেন? আপনার আপনার বাসা মান্দা কোথায়?
সন্ধ্যা ফেরিঘাটে।
আমার নানা বাড়ি ঠাকুর মান্দা কিন্তু, বুঝছেন? হ্যাঁ
আপনাকে আমি চিনি, আপনি তৃপ্তির মালিক, জামিল আমার বন্ধু।
ঠিক আছে, কিন্তু আমি বলি আপনাকে, আমি যেটা বলি আপনি পরে বলে
শোনেন, আপনি হুমকি দিচ্ছেন তো ভাই, রুবেল ভাই, আপনি আমার এলাকার মানুষ, আপনি হুমকি দিচ্ছেন তো।
হুমকি দিচ্ছি কি কারণে?
কি কারণে হুমকি? আপনার তো আমি বলছি যে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, কথা হবে।
কোনো ধরনের আপনারা আপনারা আমার কথা নয়, তাই কথা বলেন না, দালালি জুতো শুনে। আমি যেটা বলছি আমার এলাকার আমার নানা বাড়ি এলাকার লোক হলে কি হলো, যদি যদি গেল না, আমার কথা হলো যে আপনি হয় টেনে টেনে দিয়েন না, আমার অনুরোধ থাকলো। আমাদের এখন আমরা সতেরো বছর খেতে পাইনি, এখন আমরা খাবো।
সতেরো বছর আমরাও খাইতে পারিনি ভাই।
ওই জন্য দিয়ে দিলাম মান্দাটা সব দিলাম।
আমি সতেরো বছর পরেই কাজ পাইলাম, এর আগে পাইনি আমি।
দিঘি দিঘি দিলেন না আপনারা?
আমরা দিঘি নিনি।
কেন দিঘি
আপনার রাজশাহীর ছেলে পেলেও ভাগ নিয়ে গেছে দিঘির টাকা।
জানেন না, আপনাকে দিঘি দিতেছি তো, আপনি এলাকা ভাগ আছে না,
দিঘি আমি নিইনি ভাই, আমরা নিইনি, আমরা টেন্ডার করছিলাম, আমরা পাইনি।
আপনি মাস্টার মানুষ তো, ওই জন্য আমি বলছি যে আপনি এটা ঠিক করেন না, এই জন্য নষ্ট পরে আমাদের সমস্যা হবে। এই বিদ্যুৎ
হ্যাঁ, আপনারা যদি নিষেধ করেন এভাবে তাহলে কেমন হয় না? হ্যাঁ
দিবেন, এখন আর এমন ছেলে হয়েছে মান্দার লোক শুনলেই মনে করেন চার পাঁচটা থাপ্পড় মারবে, তখন তার টাকা লাভ কি আপনার?
হ্যাঁ। মান্দার লোক শুনলে মারবে নাকি?
হ্যাঁ, ওই কাজ ব্যবসায়ীদেরকে
রাইট। মান্দার লোক তো আরো টেন্ডার করছে যে, আ, আপনার পাইলো ওগুলো।
অপমান হবে দেখবেন, একটার পর একটা অপমান হবেই।
হ্যাঁ
আপনাকে আমি বললাম ব্যক্তিগত হবে, এই আপনি মাথায় রেখেন,
হ্যাঁ। তো কি করলে অপমান হবে না সেটা বলেন।
টেন্ডার না দিলে অপমান হবে না।
না, টেন্ডার তো হয়ে গেছে, আমরা করে ফেলছি তো টেন্ডার।
আপনি মনে করেন যে আপনি এর আগে ফোন দিলাম, আপনার এত বড় হোল, মনে করেন আপনি ফোনই ধরেন না, তাহলে আপনি কি বলেন?
না, আপনি, আপনার সঙ্গে তো আমার কথা হলোই।
ফোন ধরেন যে হোলটা চুষা বাকি আছে বেলুন দিয়ে,
হ্যাঁ ভাই, ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই, আমি তো অভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে।
হোলটা আমি আমার
হ্যাঁ হ্যাঁ,
যে এই এটা উইথড্র করা লাগবে, আপনি ফোনই ধরেননি
উইথড্র কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই?
না। এটা আমরা মীমাংসা করতাম, আমরা তো বলেছিলাম যে হাই রেট করে আপনি
ওদেরটা ওদেরটা ওই বকুলের গুলো উইথড্র করাতেন, তারপরে আদার যারা মারছে ওই আরিফ টারিফ এরাতে করাতেন।
না করতেন, হ্যাঁ তাহলে সবই হতো, তারপর না করলে সবই হতো।
হ্যাঁ,
এখন ভাই শুনেন, এখন ডিজিটাল যুগ, কাউকে গোপনে টাকা দিয়ে কোনো ব্যবসা হবে না, ওপেন আপনাকে আসতে হবে ভাই।
হুম।
আপনি ফটকা রেট মেটালে চলে যাবেন আর আমরা মাল কাটবো, আমাদের আমাদের ডিপো নাই।
আপনি টেন্ডার করবেন, টেন্ডার করে নিবেন আপনি।
ও ভাই এখন নিজের এলাকাতে এখন কুত্তাও খাই না জানেন, কুত্তাও বলছি যে তোর এরা তুই খা, আমার এলাকায় আমি খাই।
আপনি কোন পদে আছেন ভাই দলের?
দলের আমি সভাপতি,
কোথাকার সভাপতি?
রাজপাড়া থানা।
রাজপাড়া থানার সভাপতি আপনি?
হ্যাঁ।
ও, কি বিএনপির না কোনো অঙ্গ সংগঠনের? বিএনপির।
আপনি তো এরকম রেকর্ডিং করছেন, আমি জানি না রেকর্ডিং করে আমার মাল কাটবেন।
আপনার তো কোনো কথাই রেকর্ডিং করিনি।
হ্যাঁ আমি বললাম, কথা বলার আগে বলে কলটা রেকর্ড হচ্ছে, আমি শুনতে পাইনি।
কিছুই করিনি। পদে থেকে এগুলো কথা বলে?
বলবো না, ফোন করছি আমরা এত খাটিলাম, আপনি মনে করেন যে না, আপনি মনে করেন যে কথা শুনছেন না, আপনি হারুনের কথা শুনছেন।
আপনার কথা শুনলাম না, কে বলছে? আপনি বলবেন একবার, হারুন বলবে একবার, আমরা কয়জন টাকা দিব রে ভাই? আমি বিধি মোতাবেক টেন্ডার করছি, কাজ পেয়েছি, আপনাদের দাবি থাকলে আমি মানতে চেয়েছি।
টাকা তো লাগবে না আপনাকে। আপনি আসেন,
এখন আবার বলতেছেন যে আপনি দেন, হারুন ভাই বলতেছে দেন, তাহলে কয়জন দিব ভাই? আমার কয় টাকা লাভ হবে একটা লটে?
আমি টাকা চাইনি আপনাকে দিয়ে, আপনাকে আমি আসতে বলেছিলাম।
না না, টাকা চাননি আপনি, টাকা কি জন্য যেতে বলবেন আপনি?
আমি বলেছি
আমি তো যাবোই, রাজশাহী যাবো না বলেন?
আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বা যাই পার্টি সবার সাথে মীমাংসা করে একটা সিস্টেম করতে হবে।
আপনি ওদের কাছ থেকে মীমাংসা করেন, আমারটাও আমি উইথড্র করে নেবো, আপনার সঙ্গে বাঁধবে না রুবেল ভাই।
কথা বলেন। এই শাহজাহান ভাই, আমি হারুন বলছি।
হ্যাঁ ভাই বলেন।
আপনার বান্দারের লোক রুবেল তো, এই জন্য আপনাকে নানা বাড়ি নানা বাড়ি হন, ঠিক আছে?
হ্যাঁ,
যাক, আপনি আমি বলে না, এরপরে এরপরে না, এখানে টাকা তো ওই আমাদের আলোচনা করে দিয়ে সেটা দেবে, তা হবে ওপেন হবে, না ওপেনই হবে, আলোচনা করে তো দিবে নাকি? আর এরপরে টেন্ডার হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ তো অবশ্য করে দিল আপনার।
আপনার আপনাকে আমার ছোট ভাই বলে টেন্ডার করেনি বলেন?
হ্যাঁ হ্যাঁ, রানা যোগাযোগ করে দিল। এরপরে আপনি টেন্ডার হলে আপনি কোনো মান্দার কোনো লোকের সাথে শেয়ার না করে নিজেরাই আসলে আসবেন, আর না আসলে না আসবেন, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ রাখ করে কাজ করবেন। আর আপনি
আপনার সঙ্গে যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই। দেখেন, রুবেল ভাই একবার বলবে, আপনি একবার বলবেন, আমরা তো ওখান থেকে ফিরে আসিনি বা সবকিছু নিয়ে চলে আসিনি।
বললাম তো
আর রাজশাহী শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার, আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই, আমাকে যেতে হয়।
না, শিক্ষা বোর্ডের সভাপতি
আমি কি আপনাদের ওখান থেকে উড়ে চলে আসবো বলেন?
না, সভাপতি আমার বড় ভাই।
আমি বলছি আমি বলছি যে শোনেন, আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব।
হ্যাঁ
আপনি, আমি কি হারানো মানুষ বলেন?
না না ঠিক আছে, আপনি আপনার স্কুলের মাস্টার, আপনি আমার বড় ভাই সভাপতি রাষ্ট্রীয় শিক্ষা বোর্ডের কর্মচারী ইউনিয়নের লালু,
হ্যাঁ, কি নাম আপনার বড় ভাই?
হুমায়ুন কবির লালু,
লালু ভাই। হ্যাঁ, লাল ওই যে লালু ভাই, আপনার ভাই আকাশ ভাই আছে, রিটায়ার্ড করছে লালু ভাই, মানে এদের সঙ্গে আরো বিশ বছর আগে থেকে পরিচয় আমার।
আমার আপন বড় ভাই। হ্যাঁ,
যাই হোক, আপনি লালু ভাইয়ের বড় ভাই।
রুবেল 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 একটা লস খেয়ে যাওয়ার মাথা লাভ হয়ে যায়, আর টেন্ডারে এরকম ডিস্টার্ব হয়ে যাচ্ছে অনেক সময়, এই জন্য উল্টা পাল্টা বলছে।
হ্যাঁ
যাই হোক, আপনি যোগাযোগ রুবেলের সাথে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ রানা করে, করার পরে টেন্ডার ড্রপ করে প্রত্যেকবারে। একবার।
আপনার সঙ্গে যোগাযোগ করে তো করি রে ভাই, বুঝলেননি? আমরা তো বুঝি ভাই, শোনেন, আমরা বুঝি যেখানে যে যিনারা থাকেন যে এলাকার ওনাদের কিছু দাবি থাকে, এগুলো আমরা বুঝি ভাই, ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা। সুতরাং এগুলো যেটাই হোক করা হবে, আপনি আমাদের দিকেও দেখতে হবে, কারণ এক।